আজকে জন্মাষ্টমীর জন্য আমি তালের বড়া করছি। তালের বড়া করার জন্য এই তালটা আমি রেডি করে নিয়েছি, তালের খোসা ছাড়িয়ে আমি রেডি করে নিয়েছি। এবার এটার মধ্যে দেব, এই বাটিটার মধ্যে আলাদা নিয়ে নেব এক এক বাটির মতো সুজি, সুজি দিলাম, এক বাটির মতো চিনি, চিনি দিলাম, আর হচ্ছে এক বাটি ময়দা দেবো, ময়দা দিলাম। আর হচ্ছে একটা নারকেল কোড়া আছে, নারকেল কোড়া দেবো, নারকেল কোড়া দিয়ে দিলাম। এবারে এই তালটাকে এর মধ্যে দিয়ে ভালো করে এবার মাখতে হবে। কড়াইতে ঘি দিয়ে নিলাম, ঘিটা আমার গরম হয়ে গেছে। এবার আমি তালের বড়াগুলো এক এক করে দেব। জয় গোপাল। তালের বড়াটা দেখুন এদিকটা হয়ে গেছে, তারপর ওই পিঠটা একটু দুটো উল্টে দিয়েছিলাম, আবার এদিকটা এইগুলো উল্টে দিচ্ছি। প্রত্যেকবার মা থাকে করে, এবার মা তো আর ওই বাড়িতে রয়েছে, মার বাড়িতে, নিজে হাতে ফার্স্ট টাইম করলাম। সকালবেলা কি হয়েছে, দুপুরবেলা দেখুন আলু ভাজা ভাজতে গিয়ে হাতটা পুড়ে গেছে, বা হাতে করতে এত অসুবিধা হচ্ছে, এই আঙুলটা আর এইখানটা তো জ্বালা করছে।
দেখি।
এই যে তালের বড়াগুলো আমার হয়ে গেছে, তুলে রাখলাম।